অতি তাড়াতাড়ি আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে, আবার যেন কোনো সাংবাদিক নির্যাতিত না হয়। শেখ হাসিনার আইনগুলোকেই টেনে টেনে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যন্ত্রণা দিচ্ছেন। শুধুমাত্র একটা পোস্ট দেওয়ার কারণে একটা কলেজ ছাত্রী এখনো যদি মানে সে কারাগারের মধ্যে থাকে, যেভাবে মাহমুদুর রহমান সাহেবকে কারাগারে নিয়ে যাওয়া হলো। বন্ধুরা আমার, এই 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 পরিস্থিতি তো আমরা এই সরকারের কাছ থেকে আশা করতে পারি না। এত আত্মদান, এই কয়দিন আগের হিসাবেই তো প্রায় ১৫০০-এর বেশি ছাত্র জনতা যেখানে জীবন দিল, এত অন্ধ হয়ে গেছে গুলি লেগে, এত পা খোড়া হয়ে গেছে, হাত ভেঙে গেছে, তারপরেও যদি এই বিপ্লবী সরকার বলে যেটা দাবি করা হয়, দ্বিতীয় স্বাধীনতার যে সরকার, সেই সরকার কেন শেখ হাসিনার আইনগুলোকেই টেনে টেনে নিয়ে এসে গণতন্ত্রের বিপ্লবী মানুষদেরকে যন্ত্রণা দিচ্ছেন? এইটা আজকে গোটা জাতির আজকে প্রশংসা। আমরা এমন একটি সরকার দেখতে চাই যে সরকার সত্যিকার অর্থেই জনগণের সরকার, এবং এই জনগণের সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝেই তো আপনাদেরকে কাজ করতে হবে। আমরা কি শেখ হাসিনার সরকারের মতো ডিসি মোনাজাত করছেন, চট্টগ্রামের ডিসি মোনাজাত করছে কাদেরকে নিয়ে? আওয়ামী লীগের যে সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী তারা জমা দিয়েছেন তাদের নমিনেশন তাদেরকে নিয়ে। তো এইটা কি হয়? এই এই ধরনের গভর্নমেন্ট চায় না বলেই তো এত রক্তপাত, এত কিছু হলো, এত কিছু ঘটনা হলো। 15 বছর যে গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো রক্ত ঝরল, এত মানুষ পৃথিবী থেকে বিদায় নিল, সেখানে এমপি আছে, সেখানে জনপ্রতিনিধি আছে, একের পর এক চলে গেল। তারপরে আসলো এই কচি বাচ্চাদের, এই তরুণদের, কিশোরদের এই যে বিপ্লব, সেখানে সেই পটভূমির উপর এই বিপ্লব রচিত হলো। তো তাহলে এর টোন, এর ভাষা, এর কার্যক্রম সব তো বৈপ্লবিক হবে। আজকে ঘাপটি মেরে থাকা যে সমস্ত শেখ হাসিনার দোসর প্রশাসনে, পুলিশে, প্রত্যেকটি জায়গায় তারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। আপনার পুলিশ দাঁড়িয়ে থাকে, পুলিশের সামনে মার্ডার হয় কি করে? কি করে এই মার্ডারটা হয়? তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা, এটা তো তাদের উপরই তো এই দায়িত্ব বর্তায়। তো সুতরাং বন্ধুরা আমার, ফ্যাসিবাদ আর নাৎসিদের কখনোই রাজনৈতিক এবং সামাজিক পুনর্বাসন হতে পারে না। মুসোলিনি আবার ফিরে আসেনি ইটালিতে, হিটলার আবার পুনর্বাসিত হয়নি জার্মানে। সুতরাং কোনোভাবেই মাফিয়া, নাৎসি, ফ্যাসিস্টদের পুনর্বাসন বাংলাদেশে হবে না। একটি নতুন বাংলাদেশ, একটি বৈপ্লবিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, একটি বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ, সেই সুন্দর স্বপ্নময় বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, সেই দিকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তার জন্য অতি শীঘ্র, অতি তাড়াতাড়ি আপনার অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। দিতে প্রয়োজনীয় যে সংস্কার, সেই সংস্কারগুলো সম্পন্ন করে অতি দ্রুত জনগণের ক্ষমতা জনগণের হাতে দিলে পরেই সেই বৈপ্লবিক কর্মকাণ্ডগুলি খুব দ্রুত বাস্তবায়িত হবে। আবার যেন কোনো সাংবাদিক নির্যাতিত না হয়, কোনো সাংবাদিক যেন আয়না ঘর থেকে 10 বছর পর বেরিয়ে না আসে, কোনো সাংবাদিকের মৃতদেহ যেন রাস্তার উপর পড়ে না থাকে। আমি কদিন আগে, এই 10-12 দিন আগে গিয়েছিলাম সিলেটে, সেখানে গিয়ে নয়াদিগন্তের সেই নিহত সেই বীর শহীদের বাস কিনা তোরাব আলী, তার বাসায় গিয়ে তার মায়ের কান্না দেখে এসেছি। তো এইরকম এই আন্দোলনেই তো প্রায় 5-6 জন সাংবাদিক মারা গেছে, আত্মদান করেছে। বন্ধুরা আমার, সব সময় গণতন্ত্রের আন্দোলনের পক্ষে এবং মানুষের পক্ষে যারা সংগ্রাম করে তাদের আশ্রয়স্থল হচ্ছে সাংবাদিকরা, তাদের ক্লাবেই আশ্রয় পায়। কিন্তু বন্ধুরা আমার, এই ক্লাব থেকেই আমাকে ধরিয়ে দেওয়া হলো এই আন্দোলন চলাকালীন অবস্থায় 18ই জুলাই শুক্রবার। আমি এসেছিলাম বিকেলে বিএনপির একটি প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্য, দুপুরের মধ্যে ঢুকে গিয়েছিলাম। এই শেখ হাসিনার এই রাষ্ট্র, শেখ হাসিনার এই ধরনের মাফিয়াতন্ত্র যেভাবে গোটা বাংলাদেশকে তারা প্রতিষ্ঠা করেছে, তাদের পুনরুত্থান, তাদের পুনরুজ্জীবন যেন আর যেন না হয়। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী যে সরকার এবং বর্তমান সরকারও এখনও সাইবার নিরাপত্তা, যেটা আপনার ডিজিটাল নিরাপত্তা অ্যাক্ট যেটা করেছিল, তারই আপন মানে ভাই হচ্ছে সাইবার নিরাপত্তা অ্যাক্ট। একই জিনিস। খাদিজা আজকে ইয়েরা আছেন, কি বলে তত্ত্বাবধায়ক সরকার, যে খাদিজা মেয়েটা আপনার মাস্টার ডিগ্রিতে পড়ে, সে নাকি এখনও কারাগারে। তাহলে আপনার প্রশাসন কিভাবে চলছে? শুধুমাত্র একটা পোস্ট দেওয়ার কারণে একটা স্কুল কলেজ ছাত্রী, একটি মেয়ে এখনও যদি মানে সে কারাগারের মধ্যে থাকে, তাহলে তো বুঝতে হবে যে আমরা যেটা বলি শেখ হাসিনার ভূতরা আজকে আদালতে আছে, আজকে প্রশাসনে আছে, পুলিশে আছে, তারা প্রতি পদে পদে এই সরকারকে ব্যাহত করছে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।